আগো নাবিরুল ভাই, এই গরমে কেমন আছো?
আর গরমে কেমন থাকবো ভাই, এই কাঠ ফাটা রোডে টাক ফেটে গেছি।
ঠিকই বলেছ ভাই, এই গরমে হাত দিকেও শান্তি নাই।
কেন?
আর বলো না, পাটের ভয়ে হাত দিকেছিলাম, তা গরমে জান যায় যায় অবস্থা।
ঠিকই বলিস গো।
কি গো ভাই, তোমাদের কিসের গল্প যে? কিসের গল্প করবো ভাই, এখনকার গরমে হাত দিকেও শান্তি নাই। ঠিকই বলেছ গো, হাত দিকেও শান্তি নাই। আমি মাঠে ছিলাম, আমার প্রচণ্ড হাগাজ বেরিয়েছিল, তা ছুঁচ আর পানি পেয়েছিলাম না। কি করবো, দেহটা যা ঘাম বেড়াইছিল, ও আইডি কার্ড সে দিলাম। হ্যাঁ
তোর তো বিরাট বুদ্ধি রে।
হ্যাঁ,
দেখ ওদের খেপার কাজ দেখ, গরমে সবাই মরছে আর মাথায় টুপি পরি দাঁত করাকা বেই করি করে চলে আসছে।
ঠিকই বলেছ, এই রোদে মাথায় টুপি লিয়েছে।
টুপিটা আমি এমনি পরিনি, রোদে টাং ফেটে গেছি সেই জন্য টুপিটা পরেছি।
তোর তো বিশাল বুদ্ধি রে।
হ্যাঁ।
বল আর কাজে দেখো। হ্যাঁ দেখ আবার এই খাবারের মজা দেখ।
হ্যাঁ ভাই, তোমার ঠেঙে কিছু হয়েছে নাকি?
না ভাই, সোহম চটে আনা নিয়ে, আর এই যা গরম, মাটিতে পা দেওয়াই গেছে না, তার লেগে এক জোড়া চটি দুজনা পরে চলে এলাম।
সোহম ভাই, তোমার কি চটি নাই?
চটি আছে ভাই, তা লোহার চটি জানো, এই রোদে লোহার চটি পরাই গেছে না, তার জন্যে দুজনা এইভাবে চলে আসলাম।
তোদের তো মনে হচ্ছে বিশাল বুদ্ধি রে।
হ্যাঁ।
আর কত খাপা দেখবো, দেখ দেখ।
কি গরম দিছে আল্লাহ, কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় ঠান্ডা নাই। কুলুর হাওয়া খেয়ে আমি একটু একটু শান্তি পাই।
হ্যাঁ ভাই, তুমি কিসে হাওয়া খেছো? বাড়িতে পাকা টাকা নাই নাকি? কুলো বেন্দি হাওয়া খেয়ে বেড়াইছো?
কুইলুকে আমি এমনি বেঁধেছি ভাই, এই যা গরম, আরে ছোট পাকাতে কিছু হয়েছে না, তার জন্যই বুদ্ধিরাম বার করেছি।
আ ভাই কুলু বেঁধিছ, কুলুতে হাওয়া হচ্ছে?
হাওয়া হবে না মানে? দেখবা,
হ্যাঁ দেখাও দেখি।
দেখো তাইলে।
তোমার তো বিশাল বুদ্ধি গো।
কি হইল এদের? আমি তো কিছু বুঝতে পারছি না।
তুমি হাওয়া করলা, তার লেগে সব ঘুমিয়ে গেছে। এই উঠ, এই উঠ, উঠ।
দেখিছ আমার কুলুর জোর দেখিছ?
তোমার কুলুর তো বিশাল জোর গো।
হ্যাঁ, এসব বুদ্ধি পাবা কোথা?
এই, এই গরমে আমাদেরকে বসে রাখলে হবে না, আমাদের কিছু ব্যবস্থা করতে হবে।
ঠিক বলেছিস, আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। চো।
চলো।
এ দাঁড়া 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 দাঁড়া, আরে চটিটা তো ভালোই লাগছে, আর একটা পেলে ভালো হতো। ওই তো আর একটা চটি, যাক আমার ভালোই হলো। লে তুই চটি লে।
তোর তো ভালোই হলো রে, চটি কুড়ি পেয়ে গেলি।
হ্যাঁ, এইভাবে চললেই মেলা।
No, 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 no.
আরে সর্বনাশ, তোমাদের তো বিশাল বুদ্ধি গো, বিশাল জিনিস তৈরি করছো তো।
তুমি একলাই পারো, আমরা পারিনি।
তোমরা পারো না আমি কি বললাম? তোমাদের হাওয়া খাওয়ার জিনিসগুলো একবার দেখি কেন।
কেন, তুমি কি চোখে কানা নাকি, দেখতে পাও না? দেখো।
এদিকে গরমের টাইমে বেশি আর কেউ না, ঠিক আছে? তোমাদের ওই জিনিসগুলো দিয়ে আমাকে একটু হাওয়া খোয়া তো খোয়াও।
তা সেটা বলো, লাও এসো হা করে।
কি সুন্দর হাওয়া গো, জান জুড়ে গেল। থাক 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 থাক, আর হাওয়া খাবো না। তোমাদের সত্যি করি খুব ভালো জিনিস কিন্তু।
ও সুবোধ আবার কে মিসকল মারলু? যা, রিচার্জটাও শেষ হয়ে গেল। আবার এই গরমে আমাকে গেছে রিচার্জ করতে। এ তোরা থাক রে, আমি মোবাইলে রিচার্জটা করে আসি গা।
কোথায় যাবা মোবাইলে রিচার্জ করতে?
হ্যাঁ গো।
আরে এই গরমে কোথায় যাবা? আমাকে নাম্বার দাও, আমি রিচার্জ করে দিচ্ছি।
তুমি রিচার্জ করতে পারো?
হ্যাঁ, শুধু আমি কেন, তোমরা সবাই রিচার্জ করতে পারবা। এতে সমস্ত সিম রিচার্জ করলে 3.5% করে ক্যাশব্যাক পাবা।
সত্যি করে 3.5% ক্যাশব্যাক পাবো? একটা কোথায় পাবো?
অ্যাপের লিঙ্ক এবং Contact number আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবা। আর আইডি নেবার জন্য কন্ট্যাক্ট নাম্বারে কল করবা, দিয়ে আইডি নিতে পারবা। আর বন্ধুরা, আপনাদেরকেও বলছি, খুব সুন্দর অ্যাপ, আমিও নিজে ব্যবহার করি, আপনারাও ব্যবহার করে দেখেন, খুব ভালো অ্যাপ। আর প্রত্যেক সিমেই 3.5% করে ক্যাশব্যাক পাবেন। তো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিন অ্যাপটা। আর Contact number দেওয়া আছে আইডি নেওয়ার জন্য, ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর চলুন এই অ্যাপের কোম্পানির সঙ্গে ডাইরেক্ট একটু কথা বলি।
নমস্কার বন্ধুরা, এখনও যারা আপনারা ফোনপে, গুগল পে বা পেটিএম থেকে রিচার্জ করছেন এবং রিচার্জ করতে গিয়ে অতিরিক্ত 1 থেকে 2 টাকা আপনারা এক্সট্রা চার্জ দিচ্ছেন, তো এখন এক্সট্রা চার্জ দেওয়ার দিন একদম শেষ। আজকে একটা অ্যাপ্লিকেশনের ব্যাপারে আপনাদের জানাবো, যে অ্যাপ্লিকেশনের নাম আছে সান রিচার্জ। তো এখান থেকে সমস্ত কোম্পানির মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ এবং ইলেকট্রিসিটি বিল আপনারা দিতে পারেন। তো এটা নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। তো কি করে ডাউনলোড করবেন, কি করে সাইন আপ করবেন এবং কি করে অ্যাড মানি করে আপনারা রিচার্জ করবেন, সেই পুরো প্রসেসটা আমরা স্টেপ বাই স্টেপ একটু দেখে নেব। তো চলে আসুন আমাদের মোবাইলের ডিসপ্লেতে, যেখানে আমরা দেখিয়ে দেব কি করে স্টেপ বাই স্টেপ আপনারা প্রসেসটা করতে পারবেন।
ডিসক্রিপশানে লিঙ্কে হাত দেওয়ার পরে আপনাদের কিছু রকম এরকম MAPK বলে একটা ফাইল ডাউনলোড হবে এবং এটাকে কি করে ইনস্টল করবেন সেটা একবার দেখে নেন। প্রথমে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে লেখা আছে Sun recharge do you install app, তো এখানে ইনস্টল বাটন যা আছে ইনস্টলে ট্যাপ করবেন। ইনস্টলে ট্যাপ করার পরে এরকম একটা এরর শো করবে, যেখানে লেখা আছে this app is harmful and more details. More ডিটেলসের এখানে ক্লিক করার পরে ইনস্টল এনিওয়ে এখানে হাত দেবেন। হাত দেওয়ার পরে এখানে দেখাচ্ছে ইনস্টলিং, অ্যাপটা পুরোপুরি ইনস্টল হয়ে গেছে এবং এখানে লেখা আছে ডান এবং ওপেন। তা আমরা ওপেন করব। আমাদের অ্যাপটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে এখানে যে টার্ম অ্যান্ড কন্ডিশন যে টিক মার্ক বক্সটা আছে, টিক মার্ক বক্সে টিক করে I agree করে দেব, অ্যালাউ অ্যালাউ। এবার আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড, যদি আপনাদের কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকে আপনারা সেটা দিয়ে ডাউনলোড করতে পারবেন। যদি আপনাদের ইউজার পাসওয়ার্ড না থাকে তাহলে যে নিচে not a member sign up, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে দেব। মোবাইল নাম্বার দেওয়ার পরে এরপরে মেল আইডি দিয়ে দেব এবং নাম দিয়ে দেব যেটা আমাদের নাম আছে, এবং একটা ইউজার নেম। ইউজার নেম যে কোনো আপনার নামও দিতে পারেন বা যে কোনো 6 সংখ্যার সংখ্যা দিয়ে আপনি ইউজার নেম রাখতে পারেন। তো আমি একটা 6 সংখ্যা দিয়ে ইউজার নেম রেখে নেব। I এগ্রিতে টিক করে দিয়ে রেজিস্টার মি, এখানে লেখা আছে you are register successfully, please go to log in. আমাদের মেসেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং পিন চলে এসেছে। তো আমরা দেখে নেই আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেখে আমরা লগ ইন করে নেব। ইউজার আইডি যেটা আমরা ইউজার আইডি চুজ করেছিলাম সেটাই হবে আমাদের ইউজার আইডি, এবং পাসওয়ার্ড যেটা আমাদের এসেছে পাসওয়ার্ডটা ওখানে আমরা ট্যাপ করে লগ ইন করব। Log in is successfully. তো আমাদের লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পরে আপনাদের এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনাদের সার্ভিসটা অ্যাক্টিভ করে নেবেন, এবং অ্যাক্টিভ করার পরে আপনারা কি করে অ্যাড মানি করবেন এবং রিচার্জ করবেন সেটা একটু দেখে নেন। প্রথমে অ্যাড মানিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন অ্যামাউন্ট অপশন দেওয়া আছে, এখানে আমি 100 টাকা অ্যাড করছি এবং অ্যাড মানিতে ট্যাপ করছি। অ্যাড মানিতে ট্যাপ করার পরে এখানে গুগল পে, পেটিএম, ভীম ইউপিআই, মোবিকুইক, আপনাদের যে অ্যাপ্লিকেশন আছে মোবাইলে যে কোনো একটা অ্যাপ্লিকেশনে ট্যাপ করুন। তো আমি পেটিএম থেকে করছি, তো পেটিএমে ট্যাপ করলাম এবং পেটিএমে ট্যাপ করার পরে সরাসরি পেটিএম ভেতরে নিয়ে চলে যাবে এবং আমি যে ব্যাংকে থেকে আমি এ করছি ব্যাংকটা সিলেক্ট করে আমি জাস্ট এখানে আপনার যেটা ইউপিআই পিন নাম্বার আছে ইউপিআই পিন নাম্বার দিয়ে আমি পেমেন্ট করে দেব।
তো আমাদের এখান থেকে পেটিএম থেকে পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হওয়ার পরে ব্যালেন্স আপডেট সাকসেসফুলি, আমাদের ব্যাংকে থেকে টাকা কেটে গেছে এবং এখানে ওয়ালেটে ঢুকে গেছে। তো এটা দেখার জন্য কোথায় আমরা চেক করব, এখানে এই যেখানে ওপরে 100 টাকা ব্যালেন্স আমাদের চলে এসেছে। তো আসুন আমরা কি করে রিচার্জ করব এটা একবার দেখে নিই। তো রিচার্জ করব এটা দেখার জন্য আমাদের প্রথমে দেখুন নাম্বার দেওয়ার অপশন দেওয়া আছে, তো এখানে নাম্বার আমি দিয়ে দিচ্ছি। নাম্বার হয়ে গেল। নাম্বার হওয়ার পরে নিচে ব্রাউজার প্ল্যান, এখানে আপনারা আপনাদের যে অফার আছে অফারগুলো চেক করতে পারবেন। তো আমার অফার জানা আছে, আমি এখানে 19 টাকার একটা ডাটা রিচার্জ করব। তো রিচার্জ এখানে একবার কনফার্ম দেখে নেবেন। তো হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলার, সেটা হচ্ছে নাম্বার রিচার্জ করার আগে অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ যদি ভুলবশত আপনারা ভুল নাম্বারে রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু টাকা রিফান্ড পাওয়া যায় না। তো নাম্বারটা আমার ঠিক আছে, এখানে কন্টিনিউ আমরা ক্লিক করে দেব এবং এখানে পিন নাম্বার চাইছে। তো পিন নাম্বারটা কোথায় পাবেন? পিন নাম্বারটা তখন দেখবেন আপনাদের যে মেসেজ এসেছিল, মেসেজে আপনাদের পিন নাম্বারটা দেওয়া আছে। তো এখানে আমার পিন নাম্বার 884302, আপনাদের পিন নাম্বারটা আলাদা হতে পারে। তো আমার পিন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি 884302, 884302 এবং ওকে করে দেব। Please wait. তো এখানে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের এখানে দেখেন অ্যামাউন্ট রিচার্জ সাকসেসফুলি সাকসেস হয়ে গেছে এবং আমার ব্যালেন্স দেখাচ্ছে 81 টাকা 66 পয়সা। তো আসুন রিচার্জ করার পরে আমরা তো চেক করে দেখতে হবে যে কোথায় রিচার্জটা হয়েছে কি না। এখানে দেখুন রিচার্জ হিস্ট্রি দেওয়া আছে, এই রিচার্জ হিস্ট্রিতে টেপ করলে আপনাদের এখানে দেখতে পারবেন যে 19 টাকা রিচার্জ করেছি এবং এখানে কমিশনটা কত পেয়েছি। ঠিক আছে, তো এইভাবে রিচার্জ করবেন এবং এখানে ডিটিএইচ রিচার্জগুলোও করতে পারবেন। ডিটিএইচ এর ভেতরে ঢুকে এখানে অল ডিটিএইচ, আপনারা সেম প্রসেস, এখানে কনজিউমার নাম্বার দেবেন, অ্যামাউন্ট দেবেন, এখানে প্ল্যানও চেক করতে পারবেন এবং রিচার্জ করতে পারবেন। তো যে কোনো সমস্যা হলে আপনাদের যে সাপোর্ট বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করে নিতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।